তো welcome to My Journey 0.0 YouTube channel. তোমরা দেখছো my journey 0.0 YouTube channel. তো আজকের ভিডিওটা হচ্ছে WP এবং KP exam date নিয়ে কথা বলবো। তো সেই জন্য তোমাদের কী করতে হবে, সেই জন্য চ্যানেলটি তোমাদের ফলো রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে, যাতে আমরা যখনই যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই যেন তোমাদের সেই ফোনে সেই ভিডিওটি পৌঁছে যায় এবং তোমরা শীঘ্রই সেই ভিডিওটি দেখতে পাও এবং তোমরা সেই ভিডিওটি দেখে অনেক হেল্পফুল হও। আমার কাজ হচ্ছে তোমাদেরকে মোটিভেট করা এবং তোমাদেরকে হেল্পফুল ভিডিও দেওয়া এবং যে ভিডিওতে তোমাদের কাজে লাগবে সেই সব ভিডিও বানানো। তো আজকের বেসিক্যালি ভিডিও হচ্ছে WB এবং KP পরীক্ষা 2025 গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে কথা বলবো। তো বেশি কথা না বলে ভিডিও স্টার্ট করা যাক। আজকে হচ্ছে 30শে মে ডেপুটেশন, ঠিক আছে, চ্যালেঞ্জ নম্বর তথ্য এবং অবশেষে OBC সমস্যার সমাধান হলো, ঠিক আছে। যে যে বিষয়গুলো বলছি আমি সেই সেই বিষয়গুলো এবং সেই সেই টপিকগুলো নিয়ে ভিডিও বলবো। আজকে জুন মাসের শেষের দিকে হতে চলেছে OBC survey. পরীক্ষার্থীরা সাবধান, হয় এবার নয় নেবার। KP প্রিলি পরীক্ষা ও WBP পরীক্ষা খুবই শীঘ্রই হতে চলেছে, সেটা নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। সেই জন্য বলছি কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। ভিডিওটা যারা নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং যারা আছে তারা তো সাবস্ক্রাইব করেই রেখেছো, ঠিক আছে, আমি জানি তাদেরকে। তো এই টপিকগুলো নিয়ে আজকে ভিডিও আলোচনা করছি, ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। Let's continue. আজকের 30শে মে ডেপুটেশনের ফলাফল, WBP কনস্টেবলে আবার 3 থেকে 6 গুণ ডাক হবে পিএমটিতে। মানে তোমরা ভাবতে পারছো যে WBP constable যে এবার মাত্র 5 থেকে 6 গুণ ডাক হবে পিএমটিতে, ঠিক আছে। এবং KPSI এবং WBSIতে 12 গুণ ডাক হবে, ঠিক আছে। এরপর নেক্সট টপিক হচ্ছে পরীক্ষা OBC case metre পর হলে হবে, তবে চেয়ারম্যান স্যার আশা দিয়েছেন যে এবার আগস্টের মধ্যে কেসটা শেষ হতে পারে। এটা জাস্ট কথা উঠে এসেছে যে আগস্টের মধ্যে কেসটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা দিচ্ছে ওরা, ঠিক আছে। এবং সবাই আধার কার্ড মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক করিয়ে নাও, কারণ জরুরি, ওটা লিঙ্ক করে রাখা খুবই জরুরি। কিছু জিনিস নিয়োগ পরিবর্তন হতে চলেছে আমাদের আগামী পরীক্ষার্থীরা নিয়োগ যখনই আপডেট আসবে তখন আমি তোমাদেরকে সে আপডেট দিয়ে দেবো। সেই জন্য তোমার চ্যানেলটা ফলো রাখো, যাতে যখনই তোমরা আমি যখন আপডেট পাবো সেই সময় তোমাদেরকে যেমন আপডেট দিতে পারি। তো তোমরা সবাই মন দিয়ে শুনো যে 2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট হতে চলেছে। ভোটের দামামা অলরেডি বেজে গেছে, ঠিক আছে। এই পরিস্থিতিতে কয়েক মাসের মধ্যে রাজ্যের একাধিক পরীক্ষা সংগঠিত হতে চলেছে। একদিকে যেমন SSC নবম, দশম, একাদশ, দ্বাদশ, ঠিক আছে, গ্রুপ সি, গ্রুপ ডি সহ আপার প্রাইমারি পরীক্ষা হতে চলেছে, ঠিক তেমনি অন্যদিকেও OBC case জোটে যে সমস্যা পরীক্ষাগুলো আটকে ছিল সেই সব পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি সংগঠিত হতে চলেছে।
আগামী 15ই জুলাই সুপ্রিম কোর্ট OBC সংক্রান্ত যে হিয়ারিং রয়েছে, সেদিন এই সমস্যার চূড়ান্ত সমাধান হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অলরেডি পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া শ্রেণী কমিশনের নতুন নোটিশ গত 26শে মে প্রকাশিত হয়েছে। এই নোটিশ অনুযায়ী মাধুর্য, বৈশ্য সাহা, ঠিক আছে, কায়স্থ, সমুদ্রবিনক, দেশওয়ালি মাঝি, বেনিয়া, গন্ধবণিক, ঠিক আছে, এরপর হচ্ছে একাদশথিলি, এই 7টি সম্প্রদায়ের জন্য গত 28শে মে থেকে সার্ভে শুরু হয়েছে। এই সার্ভে 6 জুনের মধ্যে শেষ হবে। ডাটা এন্ট্রি শেষ হবে 7ই জুনের মধ্যে এবং ফাইনাল রিপোর্ট জমা হবে 9 জুনের মধ্যে। তোমরা সবাই মন দিয়ে শোনো যে যে কথাগুলো বলছি আমি। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্য সরকারের সার্ভে করার জন্য, তা অলরেডি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। সুতরাং আশা করা যেতেই পারে যে আগামী জুলাই মাসের মধ্যে OBC সংক্রান্ত সমস্যার সমাধান হয়ে যাবে। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য এই সমস্যাটা গোল্ডেন পিরিয়ড। পরীক্ষার মরশুম অলরেডি শুরু হয়ে গিয়েছে, কেননা প্রায় এক গুচ্ছ পরীক্ষা সামনের কয়েক মাসের মধ্যে হতে চলেছে। যারা পুলিশ প্রার্থীরা রয়েছে তারা অলরেডি সাবধান হয়ে যাও, খুব ভালো করে প্রিপারেশান চালিয়ে যাও। এই সময়গুলো চলে গেলে আর কোনো দিন ফিরে আসবে না। পুলিশের পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি সংগঠিত হতে চলেছে। প্রথমে কনস্টেবল পরীক্ষাগুলো এবং তারপর সাব ইন্সপেক্টর এর পরীক্ষাগুলো শুরু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। 2026 সালের ভোটের আগে WBP constable recruitment সম্পন্ন হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই জন্য বলছি ভালো করে তোমরা প্রিপারেশান চালিয়ে যাও, প্রিপারেশানকে বন্ধ করো না। কারণ যেহেতু তোমাদেরকে আমি একটা ফাইনাল রিপোর্ট দিলাম, সেই মানে একটা নোটিশ ওরা দিবে যে কবে এক্সামটা শুরু হচ্ছে। এই হলো তোমাদের আজকের ভিডিও। তো কারোর যদি কিছু প্রবলেম থাকে সেটা আমার কমেন্টে করতে পারো, আমি তাদের অ্যান্সার দিয়ে দেবো। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত। কেউ প্রিপারেশান বন্ধ করো না, প্রিপারেশান চালিয়ে যাও। প্রিপারেশান বন্ধ করলে তোমাদের নিজেদেরই ক্ষতি হবে, সেই জন্য বলছি প্রিপারেশান চালিয়ে যাও। কারোর যদি কোনো কিছু প্রবলেম থাকে আমাকে বলো, আমি তোমাদের সেই প্রবলেমটা সলভ করবো, তার জন্য আমি আছি, তোমরা কোনো মাথা ব্যথা করো না। আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত।